ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজ কিছু প্রিমিয়াম কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট বাইরে চায়না প্রোডাক্ট কিছু নিয়ে আসলাম। এগুলো হলো ফোমের ব্রা, ফোর গার্ডের না, এটা হলো থ্রি গার্ডের নাইন গার্ড। এই যে নাইন গার্ডের সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ। এগুলো হলো আপনি আটত্রিশ থেকে চৌচল্লিশ। Premium quality, hundred percent premium quality. কোয়ালিটিগুলো দেখেন পুরো মাথা নষ্ট করে শেপটা দেখছেন না, পুরো মাথা নষ্ট করা শেপ। এগুলো কিন্তু আপনার পুরো একটা বছর কিছু হবে না, ওয়ান ইয়ার একদম হান্ড্রেড পার্সেন্ট। বেলগুলো দেখছেন, পুরো বেলগুলো লুজ হবে না, ফিটিং সুন্দর থাকবে, একদম বেস্ট ফিটিং থাকবে। এই যে দেখছেন না শেপটা একদম রাউন্ড শেপ থাকবে। একটা করে কালার দেখেন, এই একটা কালার, এই যে আর একটা কালার, কালোর ভিতর ব্ল্যাকের ভিতরে দেখছেন, এই যে গোল্ডেন কালার। যারা নেবেন এক পিস নেবেন চারশো টাকা, সে অফার প্রাইসে যাবে দুই পিস সাতশো টাকা, মাত্র সাতশো। Hundred percent premium quality China ফোমের ব্রা। এই যে নাইন গার্ডের, এই যে গার্ডটা হলো নাইন গার্ড। নাইন গার্ড কেন বলি আমরা, এই যে নাইন গার্ড। এই যে আর একটা কালার, কালারগুলো দেখেন, সাইজ হবে আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চৌচল্লিশ। এক পিস নেবেন মাত্র রাখা যাবে চারশো টাকা, সেই ক্ষেত্রে অফার প্রাইসে যাবে দুই পিস রাখা যাবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ। যারা এই যে ভিডিওটা আমাদের যাদের মোবাইলে যা প্লিজ, যারা যারা ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল আসবে না, এগুলো hundred percent premium quality China ফোমের ব্রা। এক পিস নেবেন চারশো টাকা, একটা বছর কিচ্ছু হবে না। শেপ রাউন্ড শেপ, খুব সুন্দর শেপ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের এই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজে যাবে, এখনও যারা ফেসবুক পেজটা ফলো দেন ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। পুরো মাথা নষ্ট করার ব্রা দিচ্ছি, দেখছেন এই ব্রাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সব পেজে পাবেন, কিছু পেজে পাবেন যা পেজগুলোতে ছয়শো টাকা, সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো টাকা রেট দিয়ে রাখছে। আর আমরা অফার দিচ্ছি দুইটা মাত্র আটত্রিশ থেকে চৌচল্লিশ, দুই পিস মাত্র সাতশো টাকা। যারা যারা ভিডিওটাতে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। এই শেপগুলা কিন্তু আপনার ব্রাগুলা আসলে সময় স্বল্পতার জন্য সব কিছু তার জন্য সব কিছু বলা যাবে না, বলতে পারলাম না। যারা এখনও ভিডিওটা subscribe please subscribe like comment share করে দিবেন। দেখছেন বিটটা দেখছেন খুবই সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট শেপটা দেখছেন পুরো রাউন্ড শেপ, হান্ড্রেড পার্সেন্ট পুরো রাউন্ড। একটা বছর কিছু হবে না। এক পিস নেবেন চারশো টাকা, দুই পিস সাতশো পঞ্চাশ টাকা না, মাত্র সাতশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, মাত্র দুই পিস অফার প্রাইসে সাতশো টাকা যাবে। আসসালামু আলাইকুম।